শুক্রবার এবং শনিবার দুদিন শিলিগুড়িতে জল বন্ধ থাকবে। নতুন ইনটেক ওয়েলের সঙ্গে পুরনো সংযুক্তিকরণের জন্য এই জল পরিষেবা বন্ধ থাকবে। তবে কারুর কোনো অসুবিধা হবে না বলে আশ্বাস দিয়েছেন শিলিগুড়ির মেয়র।
কাজটা হয়ে গেছে। এখন দুদিন এই যে এক্সিস্টিং যে লাইন তার সাথে এই নতুন লাইন তার একটা সংযোগ ঘটানোর জন্য দুটো পয়েন্টে ভালভ বসিয়ে এটাকে অপারেশনাল করতে হবে। সেই কাজটা করার জন্য দুদিন সময় লাগবে। বাইশ এবং তেইশ তারিখ আমাদের পুরো ড্রাই করে নিয়ে এই পাইপলাইন এই ভালভটা, নাহলে জলের তোড়ে ভালভ বসাতে পারবে না। এই এই দুটো জায়গাতে ভালভ বসাতে হবে। একুশ তারিখ রাত আটটা পর্যন্তই, সাড়ে সাতটা আটটা যেরকম আমাদের জল সরবরাহ হয় সেই পর্যন্ত আমরা জলটা সরবরাহ হবে। আমরা ইতিমধ্যে মাইকিং করেছি, আমরা পেপারেও অ্যাড দিয়েছি।
পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে, এটা তো একটা অরাজকতার রাজত্ব রাজত্ব চলছে এবং একটা রাষ্ট্রহীন ব্যবস্থা চলছে। বহু পৌরসভাতে কোনো নির্বাচিত বোর্ডও নেই। গত পৌরসভা নির্বাচন যখন শিলিগুড়ি পৌর কর্পোরেশন নির্বাচন যখন হয়, তখন তারা প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা শিলিগুড়ির পরিশ্রুত পানীয় জলের যে সমস্যা আছে সেই সমস্যা তারা সমাধান করবেন। সবাই এটা জানেন যে শিলিগুড়িতে বর্তমানে মানুষ যে পরিশ্রুত পানীয় জল যেটা পাচ্ছে সেটা কিন্তু বামফ্রন্ট সরকারের সময় দিয়ে এটা হয়েছিল। তৎকালীন বামফ্রন্টের যে পুরবোর্ড তারাই কিন্তু এটা করেছিলেন এবং সেটাই মানুষ কিন্তু পান করছে। তারপরে এরা বোর্ডে এলেন, বোর্ডে আসার পরে তারা বললেন যে আগে সুব্রত মুখার্জি যখন মন্ত্রী ছিলেন তিনি বললেন যে এটা তো হয়ে গেল, কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে। তারপরে গৌতম দেব যখন মেয়র হলেন উনি তখন কি বললেন? উনি বললেন যে আমাদের এটা হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, আমাদের কাজ শুরু হলো বলে, এবং আবার আনুষ্ঠানিকভাবে তার ভিত্তিপ্রস্তর হলো। কিন্তু আজ পর্যন্ত প্র্যাকটিক্যালি কোনো কাজই হয়নি।
শিলিগুড়ি পৌর কর্পোরেশন প্রায় দীর্ঘ দু সপ্তাহেরও বেশি সময় ধরে দূষিত, কেউ কেউ বলেন যে বিষযুক্ত পানীয় জল খাইয়েছেন। এবার ইনটেক ওয়াল তৈরি করবার নাম করে বারংবার এই যে জলের বন্ধ করা এবং তার ফলে মানুষের যে হয়রানির সম্মুখীন হচ্ছে, এর থেকে প্রমাণিত হয় কতখানি অদক্ষ এই পৌর বোর্ড। আমি জানি না যে পুরো বিষয়টিকে সম্পন্ন করে উদ্বোধন না করে বারংবার জল জল বন্ধ রাখাটা কোন পরিকল্পনার কারণে বা কোন নীতির কারণে।